দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
যদি আওয়ামী লীগের মতো করি আমাদেরও একই দশা হবে, বললেন মির্জা ফখরুল। আসামিকে নিয়ে আজমেরি ওসমানী টর্চার সেল ও লাশ গুমের স্থান পরিদর্শনে র্যাব। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে মারধরকারী যুবলীগ নেতা সাদ্দাম গ্রেপ্তার। জামাত নেতাকে নির্যাতনের অভিযোগে আট বছর পর পুলিশের বিরুদ্ধে মামলা।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
যদি আওয়ামী লীগের মতো করি আমাদেরও একই দশা হবে, বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। আজ বুধবার দুপুরে ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার ঈদগাহ মাঠে উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় মির্জা ফখরুল একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপি জামাতের নেতাকর্মীদের নির্যাতনের জন্য আওয়ামী লীগ আয়নাঘর বানিয়েছিল। এই ভয়াবহ দানব ফ্যাসিবাদী হাসিনা সরকার দুই হাজার মানুষকে গুম করেছেন। খুলিতে কারো হাত চলে গেছে, কারো পা চলে গেছে, কারো মাথার খুলি উড়ে গেছে। আজকে মুক্ত বাতাসে আমরা বাস করছি, কিন্তু মনে রাখবেন সেই পর্যন্তই মুক্ত থাকবে যতদিন আমরা স্বাধীন রাখতে পারবো। আমরা যদি আওয়ামী লীগের মতো শুরু করি তাহলে কি আমরা থাকতে পারবো? আমাদেরও একই রকম দশা হবে। বিএনপি নেতাকর্মীর কাছে অনুরোধ, আপনার নিজেদের মানুষের কাছে নিজের প্রিয় বানান, কারো ওপর অন্যায় অত্যাচার নির্যাতন করবেন না। উপস্থিত নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, দেশে যে বিজয় অর্জন হয়েছে সেই বিজয় কিন্তু নষ্ট হতে দেবেন না। যে সুযোগ আসছে দেশকে সুস্থ করার, ভালো করার, সেটা যেন না হারায়। জনসভায় জেলা বিএনপি সাধারণ সম্পাদক মির্জা ফয়সল আমিন, সহসভাপতি নূর করিম, ওবায়দুল্লাহ মাসুদ, আবু তাহের দোলাল, হরিপুর উপজেলা বিএনপি সভাপতি জামাল উদ্দিন, সাধারণ সম্পাদক আবু তাহের সহ জেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, গত ষোলো বছরে আমরা খুব কষ্ট পেয়েছি। শেখ হাসিনার সরকার আমাদের নির্যাতন করেছে। বিএনপির জামাত করার অপরাধে আপনাদের জেলে পুরে রাখা হয়েছে। সেই অবস্থার পরিসমাপ্তি ঘটেছে। যেই হাসিনা সবচেয়ে প্রভাবশালী নেতা হয়েছিলেন, ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। সেই প্রতাপশালী শেখ হাসিনা আজ ভারতে আশ্রয় নিয়ে করুণ অবস্থার মধ্যে রয়েছেন। আর যারা তা আমাদের উপর জুলুম করতেন, জমি ব্যবসা নিয়ে নিতেন, তারা জেলের ভেতরে চলে গেছে। ওবায়দুল কাদেরের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, ওবায়দুল কাদের আমাকে বিদ্রুপ করে বলতেন, আমরা তো পালাবো না, যদি পালাতেই হয় তবে দেশের বাইরে যাব না। আমার নাম ধরে বলতেন, ফখরুল আপনি কি আপনার আপনার বাসায় আমাকে জায়গা দেবেন না? এখন তাকে ওবায়দুল কাদের বলতে চাই, আপনি আসেন, আমার বাসাতেই এসে ওঠেন। সনাতন ধর্মের মানুষজন সংখ্যাগুরুদের আমানত মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, আমাদের দেশে একটা বিরাট অংশ আছেন সনাতন ধর্মের মানুষ।
তারা আমাদের আমানত, তাদের রক্ষা করার দায়িত্ব আমাদের। এই আমানত আমাদের রক্ষা করতে হবে। সামনে পূজা আসছে, পূজায় যেন অঘটন না ঘটে। মির্জা ফখরুল বলেন, বর্তমান সরকার বলছে কিছু কিছু জিনিস আওয়ামী লীগ সরকার খুবই খারাপ করে দিয়ে গেছে। এর মধ্যে একটি হলো ভোটের ব্যবস্থা। এটা ঠিক করা দরকার। সবাই যাতে ভোট দিতে পারে, যার ভোট সেই দেবে, যাকে খুশি তাকে দেবে, এমন একটা ভোটের মধ্য দিয়ে আমরা প্রতিনিধি নির্বাচন করব। এই সময়টুকু অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে। তারা সবাই নিরপেক্ষ মানুষ, কোনো দল করেন না, কিন্তু দেশকে ভালোবাসেন। তারা কাজ শুরু করেছেন, আমাদের উচিত হবে তাদের সহযোগিতা করা। ভারত সম্পর্কে মির্জা ফখরুল বলেন, আপনাদের পাশেই ভারত, ওরা অনেক খারাপ কাজ করে, সীমান্তে আমাদের লোকজনকে গুলি করে মেরে দেয়। আমরা তাদের সঙ্গে ভালোভাবে প্রতিবেশীর মতো থাকতে চাই, কিন্তু আমাদের ওপর যদি অন্যায় অত্যাচার হয় তার প্রতিবাদ আমরা জানাবো। আসামিকে নিয়ে আজমেরি ওসমানের টর্চার সেল ও লাশ গুমের স্থান পরিদর্শনে র্যাব। নারায়ণগঞ্জের মেধাবী ছাত্র তানভীর মোহাম্মদ ত্বকী হত্যা মামলায় রিমান্ডে থাকা আসামি সাফায়েত হোসেন শিপনকে নিয়ে আরেক আসামি আজমেরি ওসমানের আলোচিত টর্চার সেল ও লাশ গুমের জায়গা পরিদর্শন করেছে র্যাবের তদন্ত দল। আজ বুধবার বেলা পৌনে এগারোটার দিকে নারায়ণগঞ্জের আল্লামা ইকবাল রোড এলাকার আজমেরি ওসমানের তৎকালীন উইনার ফ্যাশন টর্চার সেল এবং শহরের চারারগোপ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী শাখা খাল, যেখানে ত্বকীর মরদেহ পাওয়া গেছে, পরিদর্শন করা হয়। এ সময় সাফায়েতের উপস্থিতি এলাকার লোকজনের সঙ্গে কথা বলে র্যাবের কর্মকর্তারা। ত্বকী হত্যায় অভিযুক্ত আজমেরি ওসমান নারায়ণগঞ্জের জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য এমপি প্রয়াত নাসিম ওসমানের ছেলে এবং আওয়ামী লীগ দলীয় সাবেক সংসদ সদস্য শামীম ওসমান ও জাতীয় পার্টির সাবেক সংসদ সদস্য সেলিম ওসমানের ভাতিজা। ত্বকী হত্যার আসামিরা আজমেরি ওসমানের ঘনিষ্ঠ সহযোগী। র্যাবের তদন্ত দলে ছিলেন র্যাব এগারো ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Tanvir Mahmud Pasha, major Anabil Imam, মামলা তদন্ত কর্মকর্তা অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহাবুদ্দিন ও র্যাব এগারো এর মিডিয়া কর্মকর্তা সনদ ভুইয়া। ত্বকী হত্যা মামলার তদন্তে গতি পেয়েছে উল্লেখ করে তানভীর মাহমুদ সাংবাদিকদের বলেন, মামলায় সম্প্রতি পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে একজন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং অন্যদের জিজ্ঞাসাবাদে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। তিনি আরও বলেন, উইনার ফ্যাশন যেটা ছিল সেটি এখন আর নেই। সেখানে আটতলা বহুতল ভবন নির্মাণ করা হয়েছে। যদিও এ সংক্রান্ত তথ্য আগের তদন্তেও বিস্তারিত উল্লেখ করা হয়েছে। তানভীর মাহমুদ বলেন, ত্বকীকে অপহরণের পর যেখানে হত্যা করা হয় এবং লাশ ফেলা হয়, প্রতিটি জায়গা তদন্তের স্বার্থে তারা পরিদর্শন করেছেন। রিমান্ডে থাকা আসামি সাফায়েত ত্বকী হত্যার সঙ্গে সম্পৃক্ত উল্লেখ করে তিনি আরও বলেন, ঘটনাস্থল সহ বিভিন্ন জায়গায় পরিদর্শন করেছি এবং আসামি অনেক জায়গা দেখিয়ে দিয়েছেন, যেগুলোর আমরা মিল পেয়েছি। তানভীর মাহমুদ বলেন, ত্বকী হত্যার তৎকালীন তদন্তকারীরা এখনও কেউ নেই। যেহেতু মামলাটির তদন্ত আবার শুরু করা হয়েছে, তাই তারা ঘটনাস্থল দেখতে গেছেন। স্থানীয় যারা আছেন, যারা ওই সময়কার প্রতিবেশী, দোকানি যারা ছিলেন, তাদের কাছ থেকে তথ্য পাওয়া গেছে। রিমান্ডে থাকা সাফায়েত আসামির দেয়া তথ্যের সঙ্গে তাদের পাওয়া তথ্যের মিল পাওয়া গেছে। ত্বকীকে হত্যার পর যে গাড়িতে করে লাশ ফেলে দেয়া হয়েছিল সে বিষয়ে র্যাবের এই কর্মকর্তা বলেন, আমরা চেষ্টা করছি গাড়ির বিষয়ে বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য। আমরা আশা করছি খুব দ্রুত একটি সুষ্ঠু প্রতিবেদন আমরা আদালতে জমা দিতে পারব। ত্বকী হত্যাকাণ্ডের পর থেকে সাড়ে এগারো বছর ধরে আসামিদের বিচার ও গ্রেফতারের দাবি জানিয়ে আসছে নারায়ণগঞ্জ সাংস্কৃতিক জোট ও সন্ত্রাস নির্মূল ত্বকী মঞ্চ, কিন্তু বিচারের উদ্যোগ নেয়নি সরকার। গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর পট পরিবর্তন হলে ত্বকী হত্যা মামলার বিচারের উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। গত দশ দিনে ঢাকা ও নারায়ণগঞ্জে অভিযান চালায় আজমেরি ওসমানের গাড়ি চালক মোহাম্মদ জামশেদ সহ পাঁচ ঘনিষ্ঠ সহযোগীকে গ্রেপ্তার করে র্যাব এগারো। তাদের মধ্যে আজমেরি ওসমানের সহযোগী কাজল হাওলাদার আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। অপর দুই আসামি সাফায়েত হোসেন ও মামুন মিয়াকে ছয় দিনের রিমান্ড শেষে গত রোববার আরও পাঁচ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে র্যাব। আজমেরি ওসমানের গাড়ি চালক জামশেদ সহ মোট পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করা হলে গতকাল মঙ্গলবার বিকালে তাকে কারাগারে পাঠানো হয়। অপর সহযোগী এয়ার মোহাম্মদ পারভেজ কারাগারে আছেন। এর আগে ত্বকী হত্যাকাণ্ডের পরপরই হত্যা মামলায় আজমেরি ওসমানের সহযোগী সুলতান শওকত ভ্রমর ও ইউসুফ হোসেন লিটন আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছিলেন। ওই সময় ত্বকী হত্যা মামলায় পাঁচ আসামি সুলতান শওকত ভ্রমর, ইউসুফ হোসেন লিটন, সালেহউদ্দিন সীমান্ত, রিফাত বিন ওসমান ও তায়েবউদ্দিন জ্যাকিকে গ্রেপ্তার করে র্যাব। বর্তমানে এই আসামিরা জামিনে মুক্ত হয়ে পলাতক আছেন। দুই হাজার তেরো সালে ছয় মার্চ নারায়ণগঞ্জ শহরের শায়েস্তা খাঁ রোডের বাসা থেকে বের হওয়ার পর নিখোঁজ হয় তানভীর মোহাম্মদ ত্বকী। দুই দিন পর আট মার্চ শীতলক্ষ্যা নদীর কুমুদিনী খাল থেকে ত্বকীর লাশ উদ্ধার করা হয়। ওই বছরের বারো নভেম্বর আজমেরি ওসমানের সহযোগী সুলতান শওকত ভ্রমর আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানান, আজমেরি ওসমানের নেতৃত্বে ত্বকীকে অপহরণের পর হত্যা করা হয়। দুই হাজার চোদ্দ সালে পাঁচ মার্চ র্যাব সংবাদ সম্মেলন করে বাংলা জানায়, নারায়ণগঞ্জের ওসমান পরিবারের সদ নির্দেশে তাদের টর্চার সেলে আজমেরি ওসমানের নেতৃত্বে এগারো জন মিলে ত্বকীকে হত্যা করেছেন। অচিরেই তারা অভিযোগপত্র আদালতে পেশ করবে, কিন্তু সেই অভিযোগপত্র আজও আদালতে পেশ করা হয়নি। সুলতান শওকত ভ্রমরের পর আজমেরি ওসমানের সহযোগী কাজল হাওলাদার একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে জানিয়েছিলেন, আজমেরি ওসমানের নেতৃত্বে টর্চার সেলে ত্বকীকে হত্যা করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মারধরকারী যুবলীগ নেতা সাদ্দাম গ্রেপ্তার। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলা ও মারধরের অভিযোগের মামলায় মোহাম্মদ সাদ্দাম নামের এক যুবলীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল মঙ্গলবার চট্টগ্রামের সীতাকুণ্ডের ফৌজদারহাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। র্যাব সাত চট্টগ্রামের সহকারী পরিচালক গণমাধ্যম শফিক উল আলম প্রথম আলোকে বলেন, গোপন তথ্যের ভিত্তিতে যুবলীগ নেতা সাদ্দামকে গ্রেপ্তার করা হয়েছে। আন্দোলনের অংশ নিয়ে হামলার শিকার হয় মোহাম্মদ ইব্রাহিম উনিশ নামের এক তরুণের দায়ের করা মামলায় আসামি ছিলেন সাদ্দাম। মামলার এজাহারে বলা হয়, গত চৌঠা আগস্ট চট্টগ্রাম নগরের কোতোয়ালি এলাকার ছাত্র জনতার আন্দোলনে অংশ নেন মোহাম্মদ ইব্রাহিম। এ সময় বাকলিয়ার যুবলীগ নেতা মোহাম্মদ সাদ্দাম সহ আরও পঁচিশ থেকে তিরিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী জুবিলি রোডের আমতলা মোড় সংলগ্ন অপর্ণাচরণ স্কুলের সামনে ইব্রাহিমকে এলোপাথারিভাবে মারতে থাকে। তাকে বাঁচাতে গিয়ে কয়েকজন শিক্ষার্থীও মারধরের শিকার হন। এরপর পাঁচ সেপ্টেম্বর বাদী হয়ে সাদ্দাম ও তার সহযোগীদের আসামি করে বাকলিয়া থানায় মামলা করা হয়। উল্লেখ্য, এর আগে গত সোমবার ছাত্র জনতার আন্দোলনকারীদের ওপর নগরের বদ্দারহাট এলাকায় গুলিবর্ষণকারী সন্ত্রাসী মোহাম্মদ মিজানকে গ্রেপ্তার করে কারাগারে পাঠায় র্যাব। জামাত নেতাকে নির্যাতনের অভিযোগে আট বছর পর পুলিশের বিরুদ্ধে মামলা। রাজবাড়ীর বালিয়াকান্দি উপজেলা জামাত নেতাকে আটকে শারীরিক নির্যাতন ও চাঁদাবাজির অভিযোগে পুলিশের সাবেক অতিরিক্ত ডিআইজি চৌধুরী মঞ্জুরুল করিম সহ সাতজনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার বালিয়াকান্দি আমলি আদালতে মামলাটি করেন উপজেলা জামায়াত আমির সাবেক সেক্রেটারি খন্দকার মনির আজমের ছেলে কলেজ সহ খন্দকার ফয়সাল বিন মনির। মামলার আসামিরা হলেন পুলিশের সাবেক অতিরিক্ত ডিআইজি ও সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির, তার ছোট ভাই জুয়েল চৌধুরী, হিমেল চৌধুরী, বালিয়াকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা শ্রমিক লীগের সভাপতি ইদ্রিস আলী ফকির, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও বালিয়াকান্দি সদর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান নায়েব আলী শেখ ও বালিয়াকান্দি থানার তৎকালীন ভারপ্রাপ্ত ওসি মোহাম্মদ জাহিদুল ইসলাম। খন্দকার মনির আজম বালিয়াকান্দি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের জ্যেষ্ঠ শিক্ষক ও রাজবাড়ী জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসভাপতি। এছাড়া তিনি জেলা জামায়াতে ইসলামী সদস্য ও বালিয়াকান্দি উপজেলা জামায়াতের সাবেক সেক্রেটারি। খন্দকার মনির আজম বলেন, আমি বালিয়াকান্দি উপজেলা জামায়াতে ইসলামী সেক্রেটারি থাকাকালে স্থানীয় আওয়ামী লীগের নেতাদের মদদে দুই হাজার ষোলো সালের বাইশ এপ্রিল আমাকে বালিয়াকান্দি থানায় ধরে নির্যাতন করে পুলিশ। এ সময় ক্রসফায়ারে ভয় দেখিয়ে পরদিন পাঁচ লাখ টাকা আদায় করে আসামিরা। এ বিষয়ে আমাকে ভয়ভীতি দেখানো হয়। ওই সময় মামলা করতে না পারায় দেশের পরিস্থিতি ভালো হয় এখন আদালতে আমার ছেলে ঢাকা কলেজে অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থী মামলা করেছে। খন্দকার মনির আজম আরও বলেন, পুলিশের তৎকালীন অতিরিক্ত ডিআইজি চৌধুরী মঞ্জুরুল করিম সাতক্ষীরার পুলিশ সুপার এসপি থাকা অবস্থায় ক্ষমতার প্রভাব খাটিয়ে তার ছোট দুই ভাইকে দিয়ে এলাকা অন্তত পাঁচশো বিঘার মতো জমি দখল করেছেন। এসব জমি জোর করে তারা দখল করেন, কেনার নামে অনেককে টাকাও দেননি। ক্ষতিগ্রস্ত জমির মালিকেরা এখনও একের পর এক অভিযোগ দিচ্ছেন। পাঁচ আগস্টের পর থেকে মঞ্জুরুল করিম সহ তার পরিবারের লোকজন পলাতক আছেন বলে জানান তিনি। মামলার বাদীপক্ষের আইনজীবী এস এম শাহরিয়ার জামান বলেন, আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্ত করার প্রতিবেদন আদালতে দেখে দাখিলের নির্দেশ দিয়েছেন।